হঠাৎ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি লক্ষ্য করা যাচ্ছে। গতকাল বেশ কয়েকটি স্থানে বোমা হামলার ঘটনা ঘটেছে। এছাড়া প্রকাশ্যে একজনকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। যদিও পুলিশ বলছে যে যাকে হত্যা করা হয়েছে সে একজন সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী ছিলেন। তারপরেও আইন নিজে হাতে তুলে নেওয়ার প্রবণতা সমাজের জন্য মোটেও সুখকর নয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বরাবরই আমাদেরকে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি ঘটবে। তারপরেও সামনে নির্বাচন, এই নির্বাচনের আগ মুহূর্তে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখা বর্তমান সরকারের একটা নৈতিক দায়িত্ব এবং অনেক কঠিন দায়িত্ব। আমরা আশা করব যে নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও স্বাভাবিক হবে এবং সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা আছেন তারা আরও সক্রিয় হবেন আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য।